আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত সালের প্রশ্নটা আমরা সমাধান করব। এটা বাইশ সালের প্রশ্ন বন্ধুরা। তো আমার এই ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার অনেক উপকার হবে এবং এইট্টি পার্সেন্ট নাম্বার গ্রো করতে পারবেন বন্ধুরা। তো দেখুন, এক নম্বর প্রশ্ন, নিচের উপাত্তগুলোর মধ্যে কোনটি মধ্যমা তা বের করো। এখানে দেখুন চার, নয়, এক, পাঁচ, ছয়, তেরো এবং আট। তো আমরা সমাধানে যাব। দেখুন, নিম্নের উপাত্তগুলো ছোট থেকে বড় আকারে সাজাতে হবে। তো ছোট থেকে এক, চার, পাঁচ, ছয়, আট, নয়, তেরো এভাবে আমরা সাজিয়ে নিলাম, কারণ মধ্যমা বের করতে গেলে আমাদের এভাবে সাজাতে হবে। তো দেখুন, সূত্র হচ্ছে এন সমান সমান সাত, তাহলে এটা যেহেতু বিজোড় সেহেতু এন যোগ ওয়ান বাই দুই তম মান, তাহলে সাত যোগ এক ভাগ দুই তম পদ, তাহলে আট বা ভাগ দুই তম পদ চার, ছয়, চার নম্বরে আছে বন্ধুরা ছয় মধ্যম, তাহলে মধ্যমা হচ্ছে ছয়, অর্থাৎ আমাদের চার নম্বর পদে আছে, চারতম পদে আছে ছয়। তো এভাবে আমরা মধ্যমা খুব সহজে নির্ণয় করে ফেললাম। এরপরে দেখুন, নিচের উপাত্ত থেকে চতুর্থ ব্যবধান নির্ণয় করো। তো এটা একটু জটিল হবে বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে আপনারা শুনুন এবং দেখুন, তাহলে পারবেন। চার, ছয়, সাত, আট, দশ, এগারো, তেরো, ষোলো, উনিশ, একুশ, তেইশ, মোট ভ্যালু হচ্ছে আমাদের এই কয়টা। আমাদের এখন চতুর্থক ব্যবধান নির্ণয় করতে হবে। তো চতুর্থক ব্যবধানের সূত্র বা আমরা এটা আমরা একটু জানি, দেখি কোনো নিবেশনের তৃতীয় চতুর্থক ও প্রথম চতুর্থক বের এর ব্যবধানকে দুই দ্বারা ভাগ করে যে মান পাওয়া যায় তাকে চতুর্থক ব্যবধান বলে। তো চতুর্থক ব্যবধানকে কিউ ডি দ্বারা প্রকাশ করা হয়। এবার দেখুন বন্ধুরা, কিউ ডি বা চতুর্থ ব্যবধান সমান সমান আমরা কি পাবো? হ্যাঁ, কিউ ডি চতুর্থ ব্যবধান সমান সমান কিউ ডি, এবং এই কিউডি সমান সমান কিউ থ্রি বিয়োগ বা ব্যবধান কিউ ওয়ান ভাগ দুই। এখানে প্রথম চতুর্থক এবং তৃতীয় চতুর্থক আমাদের আগে বের করে নিতে হবে বন্ধুরা। তা প্রথম চতুর্থক বের করার সূত্র দেখুন, একটু মুখস্থ করে ফেলবেন একেবারে। প্রথম চতুর্থক কিউ ওয়ান সমান সমান এন যোগ ওয়ান ভাগ চার, তাহলে দেখুন দশ ভাগ চার, হ্যাঁ দশ ভাগ চার, তো আমি ডিটেলস বলছি না, আপনারা একটু বুঝে নিন। চারতম মান অর্থাৎ দুই দশমিক পাঁচতম পদে যেটা থাকবে সেইটা। তো বন্ধুরা, যেহেতু পাঁচ দশমিক পাঁচতম কোনো পদ নাই, এজন্য আমরা একটা সূত্র পাবো। এখানে সূত্রটা মুখস্থ করে নেবেন। দ্বিতীয় পদ দেখুন, ওটা দ্বিতীয় পদ, ঠিক আছে। তো দ্বিতীয় পদ আমরা সহজে পেয়ে যাচ্ছি, এবং তারপরে যে দশমিক পাঁচ, এর জন্য আমরা এই প্রক্রিয়া অ্যাপ্লাই করবো। দেখুন এই সূত্র, তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদের যে ব্যবধান সেখান থেকে দশমিক পাঁচ গুণ করতে হবে, গুণ করে তারপরে যেটা পাবো সেটা হবে। তো দেখুন সাত বিয়োগ ছয়, এখানে গুণ দশমিক পাঁচ, তাহলে কত হচ্ছে দশমিক পাঁচ, তাহলে ছয় এর সঙ্গে যোগ করলে ছয় দশমিক পাঁচ। এবার তৃতীয় চতুর্থক আমরা পাবো। তৃতীয় চতুর্থকের একটা সূত্র আছে, এই সূত্রটা একটু মুখস্থ করে নিন বন্ধুরা।
হ্যাঁ, কিউ থ্রি সমান সমান এন যোগ ওয়ান গুণ থ্রি ভাগ ফোর। বন্ধুরা আমার ইংলিশ বাংলা হয়ে যাচ্ছে, একটু বুঝে নিয়েন আর কি, এর জন্য দুঃখিত। হ্যাঁ, নাইন যোগ ওয়ান গুণ তিন ভাগ চার তম পদ। দেখুন তাহলে তিরিশ ভাগ চার তম পদ, তিরিশ ভাগ চারতম পদ সমান সমান সাত দশমিক পাঁচতম পদে। এবার দশম আমরা সাতটা আমরা সহজে পেয়ে যাব, কিন্তু দশমিক পাঁচের জন্য আমাদের সূত্র প্রয়োগ করতে হবে। দেখুন সপ্তম পদ যোগ অষ্টম পদ এবং সপ্তম পদের যে ব্যবধান গুণ দশমিক পাঁচ, এটা আমাদের সূত্র। এই অনুযায়ী আমরা তৃতীয় চতুর্থ পেয়ে যাব। তো আমাদের দেখো দেখুন আমাদের সাত নম্বর পদে আছে তেরো। আমরা একটু ব্যাকে যাব, দেখি সাত নম্বর পদে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আপনারা খুব সহজেই এটা পেরে যাবেন। তো আমাদের সাততম পদ আছে তেরো এবং আটতম পদ হচ্ছে আমাদের দেখুন হ্যাঁ এবং আটতম পদে আছে ষোলো এবং তেরো। এই দুইটার ব্যবধান হচ্ছে এক দশ তিন এবং তিনের সাথে যদি আমি দশমিক পাঁচ গুণ করি তাহলে এক দশমিক পাঁচ হয়, তাহলে ওর সঙ্গে তেরো যোগ করলে হচ্ছে চোদ্দ দশমিক পাঁচ। এবার চতুর্থ ব্যবধান দেখুন কিউডি সমান সমান কিউ থ্রি ব্যবধান কিউ ওয়ান ভাগ দুই। তাহলে আমরা মানটা বসিয়ে দিই, মান বসিয়ে দিলে আমরা আট ভাগ দুই, ব্যাস। এবার আমরা পরবর্তী অপশানে চলে যাব। তাহলে পাঁচ সাত আট দশ এগারো চোদ্দ ষোলো, এই যে ভ্যালুগুলো আছে এখানে অঙ্কে বলা হয়েছে পরিমিতি ব্যবধান নির্ণয় করো। তো পরিমিতি ব্যবধান হচ্ছে বিস্তার পরিমাপের মধ্যে একটি আদর্শ বিস্তার পরিমাপ। দেখুন একটু আর আগেরগুলো একটু ভালো করে দেখবেন বন্ধুরা। হ্যাঁ, পরিমাপ পরিমিত ব্যবধানকে আদর্শ বিচ্যুতি বা সম্যক ব্যবধান সম্যক ব্যবধান বা আদর্শ ব্যবধান বলা হয়। একটি আদর্শ বিস্তার পরিমাপ হতে হলে যেসব গুণাবলীর প্রয়োজন হয় তার অধিকাংশই পরিমিত ব্যবধানে রয়েছে বলে একে আদর্শ বিস্তার পরিমাপ বলা হয়। পরিমিত ব্যবধানকে বিভিন্ন প্রতীকের মধ্যে উপস্থাপন করা যায়, যেমন পরিমিত ব্যবধান সূত্র অর্থাৎ গ্রিক আছে বর্ণমালার একটি অক্ষর, ওটাকে আমরা সিগমা বলবো, সিগমা দিয়ে ওদেরকে চিহ্নিত করি। আবার ইংরেজি বর্ণমালার এস ডি বা এস কে পরিমিত ব্যবধানের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। পরিমিত ব্যবধানকে মূল গড় বর্গকৃত ব্যবধানও বা রুট মিন স্কয়ার ডেভিয়েশন বলে। তো দেখুন উদাহরণ, এক্স এক্স একটি চলক হলে তার এন সংখ্যক তথ্যমান যথাক্রমে X one, X two, X three dot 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 X N এর পরিমিত ব্যবধান হবে। হ্যাঁ, সিগমা সমান সমান রুট ওভার সামেশন এক্স, মানে ওটা এক্স বার হয় বন্ধুরা, ওখানে বারটা আসে না, এটা বুঝে নেবেন, হোল স্কোয়ার ভাগ এন। হ্যাঁ, তাহলে এখানে এক্স বার আমরা বার দিতে ভুলে গেছি, অর্থাৎ তথ্যমানের গড় যেটা গড়ের উপরে বার আসবে, এন সমান সমান মোট তথ্য সংখ্যা। তা আশা করি আপনারা বুঝে গেছেন আর কি, এবং বারবার ভিডিওটি দেখুন টেনে টেনে, তাহলে সহজ হবে। আর আমার যদি কোনো ভুল হয় ভুলের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, দেখে নেবেন। নিচের উপাত্ত থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করা হলো। তো দেখুন এক্স আমরা বসালাম, তথ্যগুলো আছে সব এক্স, এবং আমরা ডি দিয়ে করব। আপনি এফ এক্স দিয়েও করতে পারবেন বা এক্স দিয়েও করতে পারবেন, এক্স স্কোয়ার দিয়ে, তো যে যেটা আপনার ভালো লাগে। তো ডি সমান সমান দেখুন আমরা এর আগে পেয়েছি এক্স মাইনাস এ আর ডি স্কোয়ার। তা ডি আমরা কীভাবে পাবো দেখুন, একটা কল্পিত একটা গড় আমরা ধরে নেব। তো মাঝামাঝি একটা সংখ্যাকে আমরা কল্পিত ধরে নেব, কল্পিত ধরে তাহলে আমরা কল্পিত এক্স ধরেছি দশ, তাহলে পাঁচ থেকে দশের ব্যবধান হচ্ছে মাইনাস পাঁচ। এবার ওর সঙ্গে আবার যদি মাইনাস পাঁচ গুণ করে, অর্থাৎ ডি স্কোয়ার, আমরা ডি পেয়েছি মাইনাস পাঁচ এবং ডি স্কোয়ার হচ্ছে পঁচিশ। ঠিক একইভাবে আমরা পাঁচ তিন দুই শূন্য প্রত্যেকটা এই লাইনে যতগুলো সব বের করে এবং সামেশন ডি সমান যোগ এক হবে। এরপরে আমরা দেখুন প্রত্যেকটাই ওই একই নিয়মে বের। এবার এরপরে আমরা ডি স্কোয়ার কীভাবে পাবো, মাইনাস ফাইভ গুণ মাইনাস ফাইভ মাইনাস পাঁচ গুণ মাইনাস পাঁচ, তাহলে পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, তিন ত্রিকে নয়, দুই দুনো চার। এইভাবে আমরা মানগুলো, আর জিরোর সঙ্গে যা গুণ করবেন তাই জিরো হবে। এইভাবে আমরা সবগুলো এইভাবে গুণ করে করে সাজাবো, সাজিয়ে সামেশন ডি স্কোয়ার সমান সমান একানব্বই আমরা পাবো। তাহলে আমরা পেয়েছি সামেশন ডি সমান সমান যোগ এক, এন সমান সমান এখানে সংখ্যা হচ্ছে সাতটা। বন্ধুরা আমরা দিতে ভুল করেছি, ওটা সাত, এন সমান সমান সেভেন। তাহলে আমরা এখন সূত্র পাবো। দেখুন সূত্রটা মুখস্থ করে ফেলবেন। পরিমিত ব্যবধানের সূত্র root over summation D square ভাগ এন বিয়োগ D summation D by N whole square. এবার আমরা মানটা বসিয়ে দেবো। বন্ধুরা মানটা বসানোর সময় খেয়াল করবেন যেন ভুল না হয়, ভুল হলে কিন্তু পুরো অঙ্ক ভুল, এই জন্য মানটা ঠান্ডা মাথায় বসান। হ্যাঁ সাত, দেখুন ওগুলো সব হ্যাঁ একটা একটা করে যখন সাত আসবে, ওটা দিতে ভুল হয়ে গেছে, সাতটা দিয়ে নেবেন। এরপরে হ্যাঁ ওটা হচ্ছে এক ভাগ নিচে এন সমান সমান সাত, তাহলে হোল স্কোয়ার। এইভাবে আপনার সি সামেশন, হ্যাঁ দেখুন সামেশন ডি সমান সমান যোগ এক, ওটা আমরা বসিয়েছি, তো ওখানে যোগ চিহ্ন দিইনি। হ্যাঁ তাহলে এবার যদি আমরা ইকুয়েশন করে ফেলি রুট ওভার, তাহলে একানব্বই ভাগ সাত বিয়োগ এক ভাগ উনপঞ্চাশ, এবং এটা আমরা যদি উনপঞ্চাশ কমন নেই তাহলে সাত সাত উনপঞ্চাশ, তাহলে সাত একানব্বই গুণ সাত সমান ছয়শো সাঁইত্রিশ বিয়োগ এক বিয়োগ এক, বাস। তাহলে ছয়শো ছত্রিশ ভাগ উনপঞ্চাশ এর ভাগ করলে হচ্ছে বারো দশমিক নয় আট, ওটা রুট ওভার করলে তিন দশমিক ছয় শূন্য দুই। এভাবেই মূলত এখানে দেখুন আমাদের যে পরিমিতি ব্যবধান ওটা ডি স্কোয়ার সমান বিচ্যুতি স্কোয়ার, আর ডি সমান সমান বিচ্যুতি, আর এন সমান সমান মোট তথ্য সংখ্যা। তো বন্ধুরা এভাবে আমরা পেয়ে গেলাম উত্তর। এবার দেখুন নিচের সংখ্যা সারণী থেকে গড় ও প্রচুরক নির্ণয় করো। তো আমাদের এটা একটু খেয়াল করে মানে মনোযোগ সহকারে খেয়াল করুন বন্ধুরা। কয়েকটা আমাদের শ্রেণী আছে, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর। প্রথম শ্রেণীতে গণসংখ্যা পাঁচ, দ্বিতীয় শ্রেণীতে সাত, তৃতীয় শ্রেণীতে আট, চতুর্থ বারো, নয়, ছয়, পাঁচ। এটা আমাদের অঙ্ক। এরপরে আমরা সমাধানে যাব। তো ডি আমরা কিভাবে পেয়েছি দেখুন, ডি সমান সমান এক্স মাইনাস এ ভাগ সি বা ক্লাস ইন্টারভাল। তাহলে আমরা প্রথম শ্রেণীর পেয়েছি এক্স হচ্ছে পাঁচ এবং কল্পিত গড় হচ্ছে পঁয়ত্রিশ। আর শ্রেণী প্রত্যেকটারই আমরা মধ্যবিন্দু এর ভিতরে মাঝামাঝি একটা ভ্যালু আমরা এ ধরেছি এবং শ্রেণী শ্রেণীর সীমা বা শ্রেণী হচ্ছে পাঁচ আর দশ। তাহলে আমরা মাইনাস তিন পেলাম প্রথমটার জন্য। দেখুন তাহলে মাইনাস তিন যে কীভাবে পেয়েছি আর একবার একটু দেখে নেবেন। ঠিক ওই একই নিয়মে আমরা প্রত্যেকটা সারির আমরা ওটা বের করে নেব কলামের, অর্থাৎ মাইনাস এক পাশে মাইনাস আর এক পাশে প্লাস দেওয়া হয়েছে। তাহলে আমরা এফডি পাবো। এফডি কিভাবে পাবো? এ হচ্ছে পাঁচ আর ডি হচ্ছে মাইনাস তিন পাঁচ পনেরো, মাইনাস পনেরো। তারপরে হচ্ছে সাত মাইনাস দুই, তাহলে মাইনাস চোদ্দো। আট মাইনাস এক গুণ করলে হচ্ছে মাইনাস আট, জিরোর সঙ্গে যা গুণ করবেন তা জিরো। এরপরে নয় একে নয়, ছয় দুনো বারো, তিন পাঁচে পনেরো। ঠিক এইভাবে আমরা এফডি, এবার সামেশন এফডি সমান সমান আমরা দেখুন যোগ বিয়োগ করলে মাইনাস ওয়ান হয়। এরপরে পিএফসি মানে এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। প্রথমে পাঁচ, সাত পাঁচ বারো, বারো বারো আর আট বিশ, বিশ আর বারো বত্রিশ, বত্রিশ আর নয় একচল্লিশ, একচল্লিশ আর ছয় সাতচল্লিশ, সাতচল্লিশ আর পাঁচ বাহান্ন। বাস আমরা ক্রমযোজিত গণসংখ্যা তো আগে শিখেছি, তারপরেও বিস্তারিত ব্যাখ্যা করলেন। এবার দেখুন গড় এক্স বার সমান সমান এ যোগ সামেশন এফ ডি ভাগ এন গুণ সি, যেখানে এক্স বার গড়, এ সমান কল্পিত গড়, সামেশন সমষ্টির চিহ্ন, ডি সমান সমান বিচ্যুতি, এন সমান সমান মোট গণসংখ্যা আর সি সমান সমান শ্রেণী ব্যবধান। আমার ভিডিওটি বারবার দেখুন বন্ধুরা, তাহলে দেখবেন খুব সহজেই আপনারা পেরে যাবেন। তো কল্পিত গড় হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ নিলাম ভাগ যোগ সামেশন এফ ডি সমান সমান মাইনাস ওয়ান বা মাইনাস এক, সেটা আমরা নিলাম। তারপরে এন সমান সমান বাহান্ন, সেটা আমরা বসালাম। বসানোর পরে গুণ শ্রেণী ব্যবধান হচ্ছে দশ। আমরা আপনারা সূত্রটা মুখস্থ করে ফেলবেন, সূত্র মুখস্থ না করলে কিন্তু পারবেন না। ঠিক এইভাবে কিন্তু আমরা মানটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এবার আমরা ইকুয়েশনটা করে ফেলবো। ইকুয়েশনটা করলে দশ একে দশ মাইনাস দশ ভাগ বাহান্ন, তাহলে বাহান্নর সাথে এটা যদি ভাগ করা হয় তাহলে আমরা পাবো হচ্ছে দশমিক এক নয় দুই, ওটা যদি আমরা বিয়োগ করি তাহলে চৌত্রিশ দশমিক আট শূন্য, এক্স বার সমান সমান চৌত্রিশ দশমিক আট শূন্য পাঁচ আট শূন্য।
ডিগ্রি কয়েকটা ছেলে ওটা কথা বলছে।
হ্যাঁ, এরপরে উপরোক্ত সারণী থেকে প্রচুরক নির্ণয় করা হলো। এম মোট সমান এল অন যোগ ডেল অন ভাগ ডেল অন যোগ ডেল টু গুণ সি, যেখানে এম এম জিরো সমান প্রচুরক, এল অন সমান প্রচুরক শ্রেণীর শ্রেণী নিম্নসীমা, আর ডেল অন সমান প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হতে পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য, আর ডেল টু সমান সমান প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হতে পরবর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য, আর সি সমান সমান হচ্ছে শ্রেণী ব্যবধান। এটা আপনারা একটু মুখস্থ করে ফেলুন বন্ধুরা, মুখস্থ না করলে কিন্তু পরীক্ষার হলে যেয়ে এটা অঙ্ক মিলবে না। তাহলে দেখুন আমাদের হুম যে প্রচুরক শ্রেণী কোথায় আছে, বারো, বারোটা আছে বেশিবার হয়েছে, সুতরাং ওর শ্রেণীর নিম্নসীমা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ, আর তিরিশ, অর্থাৎ আমাদের প্রচুরক হচ্ছে বারো, অর্থাৎ যে সংখ্যাটা বেশিবার হয়েছে, যে গণসংখ্যাটা বারবার রিপিট হয়েছে বারো, বাস। তাহলে আমরা পেলাম হচ্ছে তিরিশ, শ্রেণী নিম্নসীমা তিরিশ, এবং দেখুন প্রচুরক শ্রেণীর গণসংখ্যার সাথে তিরিশ, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ডেল অন আমরা কি পাবো দেখুন, ডেল অন আমরা চার পেয়েছি। কেন চার পেয়েছি? প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য। তাহলে আমাদের প্রচুরক শ্রেণীতে যে গণসংখ্যা হচ্ছে বারো, তাই বারো প্রচুরক শ্রেণীর বারো এবং তার আগে হচ্ছে আট, তাহলে এই দুইয়ের ব্যবধান হচ্ছে চার। ওখানে এই জন্য চার পেয়েছি বন্ধুরা, দেখুন চার, হ্যাঁ চার। এবার ডেল অন তাহলে চার যোগ ডেল টু আমরা তিন পেয়েছি। কিভাবে তিন পেলাম দেখুন, বারো থেকে নয় এর পার্থক্য হচ্ছে তিন, বাস তিন, তাহলে চার যোগ তিন সাত গুণ শ্রেণী ব্যবধান সি দশ, বাস ইকুয়েশন করে ফেলুন, ইকুয়েশন করে ফেললে মিলে যাবে। আর তিরিশ দশমিক তিরিশ যোগ পাঁচ দশমিক সাত এক, তাহলে পঁয়ত্রিশ দশমিক সাত এক, এটা হচ্ছে আমাদের মোট প্রচুরক। এরপর আমরা পরের অঙ্কে চলে যাব, নিচের উপাত্ত থেকে পরিমিতি ব্যবধান নির্ণয় করা। আমি তাড়াতাড়ি আগাচ্ছি বন্ধুরা। হ্যাঁ, শ্রেণী আছে গণসংখ্যা সাত, নয়, তেরো, পনেরো থেকে বিশে একুশ, বিশ থেকে পঁচিশে পনেরো, পঁচিশে তিরিশে আট, এভাবে সাত। আর ডি সমান সমান দেখুন এক্স মাইনাস এ ভাগ সি, আমরা আগেই পেয়েছি এটা, ওই ডি দিয়েই করব আমরা। হুম, তো আমরা দেখুন কল্পিত গড় ধরে নিলাম এ, এবং শ্রেণী মধ্যবিন্দুগুলো আমরা সাজিয়ে নেব, এবং আমি যেভাবে করেছি ঠিক ওইভাবে আপনারা অঙ্ক করবেন, খাতা নিয়ে প্র্যাকটিস করবেন বারবার। তাহলে আমরা ডি কিভাবে পেলাম দেখুন, সুন্দর করে দেখানো হচ্ছে। হ্যাঁ, দুই এক্স হচ্ছে ওখানে দুই দশমিক পাঁচ এবং এ হচ্ছে সতেরো দশমিক পাঁচ এবং শ্রেণী ব্যবধান হচ্ছে পাঁচ, এদের পার্থক্য হচ্ছে মাইনাস পনেরো ভাগ পাঁচ, তাহলে তিন পাঁচ পনেরো মাইনাস তিন, হ্যাঁ, এফ সমান সমান সাত ওই শ্রেণীতে। তারপরে এফ ডি কত, তাহলে তিন সাথে একুশ, আমাদের ডি বেরিয়েছে মাইনাস তিন, তাহলে একুশ, এফ ডি সমান সমান একুশ, ডি সমান সমান তিন। হ্যাঁ, এটা ভালো করে খেয়াল করুন, মানে এটা ভুল হলে কিন্তু পুরো অঙ্কই ভুল, এজন্য বারবার এটা মনোযোগ সহকারে দেখুন। তো তিন সাথে একুশ, এফ ডি সমান সমান একুশ, আর ডি স্কোয়ার তাহলে তিন তিরিকে নয়, এবং ওটা প্লাস হয়ে গেল, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস নাইন, তাহলে এই নাইনের সাথে কি করতে হবে, গুণ করতে হবে এফ সাত, তাহলে সাত নং তেষট্টি, ব্যাস মিলে গেল। এইভাবে যদি সবগুলো আপনারা করতে পারেন বন্ধুরা, কোনো অঙ্ক ভুল হবে না। ঠিক এইভাবে একই নিয়মে আপনি প্রত্যেকটা শ্রেণী এটা করবেন ঠান্ডা মাথায়। তাহলে এক এক করে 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 আমরা সবগুলো করলাম, করে দেখুন আমাদের যেটা হলো ভ্যালু তার এবার সবগুলো যোগ করতে হবে। তাহলে সামেশন এফ ডি সমান সমান হলো জিরো এবং এন সমান সমান আশি এবং সামেশন এফ ডি সমান সমান দুশো বাইশ। এবার আমরা কি করব, আমাদের সূত্র বসাবো। এই সূত্রটা মুখস্থ করবেন, সি গুণ root over summation F D square by N বিয়োগ summation F D by N whole square root over, বাস। এবার আমরা ওখানে আমাদের মানটা, সামেশনটা ডিলিট হয়নি, এজন্য আপনারা ওটা বুঝে নেবেন। এখানে পরিমিতি ব্যবধান এফ ডি স্কোয়ার গণসংখ্যা এফ গুণ বিচ্যুতি হচ্ছে ডি স্কোয়ার, এফ ডি সমান সমান গণসংখ্যা গুণ বিচ্যুতি, আর এন সমান সমান তথ্যমান। এরপরে ওখানে আমরা বসিয়ে দেব। তাহলে দেখুন সামেশন এফ ডি স্কোয়ার সমান সমান দুশো বাইশ বসালাম, সামেশন এন সমান সমান বসালাম আশি, এরপরে হচ্ছে সামেশন এফ ডি সমান সমান জিরো জিরো এবং সামেশন এন সমান সমান সরি এন সমান সমান আশি। তাহলে আমরা অঙ্ক করে ফেলি দুইশো বাইশ বা আশি, আর ভাগ করলে এখানে দেখুন জিরোর সঙ্গে গুণ ভাগ যা করবেন তাই জিরো হবে। তাহলে দুইশো বাইশ ভাগ আশি এটা থেকে যাচ্ছে, তাহলে আশি ভাগ করলে দুই দশমিক সাত সাত পাঁচ বিয়োগ জিরো, তার মানে ওইটাই থাকবে ভ্যালু। এরপর ওটা রুট ওভার করলে হচ্ছে ওয়ান দশমিক সিক্স সিক্স পাঁচ, আট গুণ তিন দুই পাঁচ, এটাই হচ্ছে আমার পরিমিতি ব্যবধান বা পরিমিত ব্যবধান। এরপরে আমার পরের অংশে চলে যাবো বন্ধুরা। নিচের তথ্য সারণী থেকে সহ সম্বন্ধ অঙ্ক নির্ণয় করো এবং ফলাফলের উপর মন্তব্য করো। তো এখানে আমরা যে ভ্যালুগুলো পাবো বন্ধুরা সেটা আমরা একটু দেখব, এক্স এবং ওয়াই। এই অঙ্কটা একবার যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আর আলাদাভাবে করা লাগবে না। আমার একটা মনোযোগ সহকারে দেখুন এক্স এবং ওয়াই।
তাহলে এক্স কত আছে? এক্সটা আছে বারো, আঠারো, ষোলো, চোদ্দো, বিশ, পনেরো, দশ, আর ওয়াই আছে নয়, আট, সাত, ছয়, চার, পাঁচ, দশ। তাহলে আমরা এক্স বসালাম, সবগুলো তথ্যমান বসিয়ে নিলাম টেবিলে এবং ওয়াইও টেবিলে বসিয়ে নিলাম। আমি যেভাবে টেবিল করেছি এভাবে টেবিল করবেন। তারপরে এক্স ওয়াই তো গুণ করলে যেটা হচ্ছে, আর এক্স স্কোয়ার যা এক্স স্কোয়ার এক্স গুণ এক্স, এইভাবে আমরা বের করে নেব। এক্স বারো গুণ বারো তাহলে একশো চুয়াল্লিশ, তারপর আঠারো গুণ আঠারো তিনশো চব্বিশ, ষোলো গুণ ষোলো দুশো ছাপ্পান্ন, তারপরে চোদ্দো গুণ চোদ্দো একশো ছিয়ানব্বই, বিশ গুণ বিশ চারশো, পনেরো গুণ পনেরো দুশো পঁচিশ, দশ গুণ দশ একশো। এবার আমরা যোগ করলে কি হবে? সামেশন এক্স স্কোয়ার সমান ষোলোশো পঁয়তাল্লিশ। ঠিক ওই একইভাবে নয় গুণ নয় একাশি, আঠাশটা চৌষট্টি, সাত সাতা উনপঞ্চাশ, ছ ছক ছত্রিশ, চারি চারি ষোলো, চারি চারি ষোলো, পাঁচ পাঁচে পঁচিশ, দশ দশে একশো। ঠিক এইভাবে সামেশন ওয়াই স্কোয়ার সমান সমান তিনশো একাত্তর। বাস অঙ্ক আমাদের হয়ে যাবে একটুখানি পরেই, তিনশো একাত্তর। এবার আমরা সূত্রটা পাবো। এই সূত্রটা বন্ধুরা মুখস্থ করে ফেলবেন, তা না হলে কিন্তু পারবেন না। আর সমান সমান বা সহসম্বন্ধ সমান সমান summation X Y minus summation X গুণ সামেশন ওয়াই ভাগ এন। এবার root over summation X square minus summation X whole square minus ভাগ এন, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে করবেন। এবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একইভাবে ওয়াই, প্রথমটা এক্স পরেরটা ওয়াই, এইটা যদি মুখস্থ করে ফেলেন বন্ধুরা তাহলে অঙ্ক মিলে গেছে। তাহলে আমরা সামেশন এক্স ওয়াই সমান সাতশো তিন, দেখেন সাতশো তিন মানটা বসিয়ে দিলাম। তারপরে সামেশন এক্স এর মান বসালাম, সামেশন এক্স একশো পাঁচ, তারপর গুণ সামেশন ওয়াই, সামেশন ওয়াই সমান সমান উনপঞ্চাশ, এটা আমরা মান বসিয়ে দিলাম উনপঞ্চাশ। বাস খুব সহজে আমরা অঙ্ক মিলিয়ে ফেলতে পারবো, একটু মনোযোগ দিয়ে দেখুন। এবার এন সমান সমান কটা গুণুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমাদের এন সমান সমান সাতটা, সাতটা সংখ্যা, ওয়াইও সাতটা এক্সও সাতটা, তাহলে সাত সাত দিয়ে দিলাম বাস। এরপরে হচ্ছে সামেশন এক্স স্কোয়ার সমান সমান ষোলো পঁয়তাল্লিশ বিয়োগ ষোলো পঁয়তাল্লিশ, দেখুন ষোলো পঁয়তাল্লিশ, আমারও ভুল হতে পারে, আপনারা ভালো করে চেক করুন, আপনারা ঠান্ডা মাথায় করবেন। সামেশন এক্স হোল স্কোয়ার ভাগ এন ভাগ এন, বাস এইভাবে আমরা মানগুলো বসাতে থাকবো। এরপরে আমরা ওয়াই এর মানগুলো বসাবো। হ্যাঁ একশো পাঁচ, একশো পাঁচ, ইয়েস একশো পাঁচ হোল স্কোয়ার। তারপরে একটু ঠান্ডা মাথায় করবেন, একটু ভুল হয়ে গেলেই কিন্তু আপনার পুরো অঙ্কটাই মিস হয়ে যাবে। এরপরে ওয়াই, ওয়াই হ্যাঁ ওয়াই সমান সমান উনপঞ্চাশ, তাহলে ওয়াই সমান উনপঞ্চাশ হোল স্কোয়ার বাই সাত।
হ্যাঁ উনপঞ্চাশ হোল স্কোয়ার সমান সমান সাত, ব্যাস। এরপরে দেখুন আমরা অঙ্কগুলো করে ফেললাম, করে ফেললে হ্যাঁ ব্যাস এইভাবে আপনারা অঙ্কগুলো ঠান্ডা মাথায় করবেন, রুট ওভারটা করুন ক্যালকুলেটারের, কারণ এর বিকল্প নাই। তাহলে আমরা দেখুন এইভাবে অঙ্কটা মিলান, উত্তর পাবো হচ্ছে দশমিক সাত দুই তিন। এটা ফলাফলের উপর মন্তব্য, যেহেতু আর সমান মাইনাস এত থেকে এক্স এবং চলক দ্বয়ের মধ্যে আংশিক ঋণাত্মক সম্পর্ক বিদ্যমান, এই ক্ষেত্রে কোনো চলকের মান এক একক বৃদ্ধি বা হ্রাস পেলে অপর একক চলকের মান এত একক হ্রাস বা বৃদ্ধি পাবে। এইভাবে লিখবেন বন্ধুরা, আমি যেভাবে লিখে দিয়েছি ঠিক এইভাবেই আপনারা ফলাফলের উপর মন্তব্য লিখবেন। দেখুন ওপাশে হ্রাস, এপাশে বৃদ্ধি, ওপাশে বৃদ্ধি, এপাশে হ্রাস, এইভাবেই মূলত আমরা অঙ্ক ফলাফলের উপর মন্তব্য করব। তা ধৈর্য ধরে এতক্ষণ সবাই ভিডিওটি দেখেছেন, বারবার প্র্যাকটিস করুন, আপনি পরিসংখ্যানে খুব ভালো মার্ক পাবেন। তো আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।